পপা কালী মায় মনোবু যায় পপাচার কালী মায় মনোবৌতম ছে যায় কাদের যে মানুষ বেদনা জগেউট যুবু কেরা যে সেরা যো উঠ যুবু কেরা সত্য পতিা সে পোতি মানুষের দুঃখ আয় মজলি শিরে কফেলায় আয় মজলি শিরে কেলা এক ফিল বলে যায় আছে মুতে কোথায় কাফেলা বলে যায় কোথায় <mimitation> কুথায় <mimitation>